এই জীবনে প্রথম, আমার 69 ইয়ার্স ওল্ড, জীবনে প্রথম দেখছি।
কি দেখলেন আপনি?
কিছু না, এই যে দেখছি পোস্টার ছেঁড়া। আমি ডেলি 7টা 7:30টায় স্নান করতে যাই। রাত্রি 10টায় আমি লাস্ট স্নান করি পুকুরে। আমি কিন্তু ওই রাত্রিবেলা ওই 10টা অবধি কিছু হয়নি, আর সকালে স্নান করে ফিরছি, হঠাৎ আমার চোখটা ওদিকে গেল, দেখলাম ছেঁড়া। এখনও আমি এই এরিয়ার বাইরে যাইনি, কেন কি আমার রেশন দোকান না, কখনো দেখিনি আমার লাইফে, আমি জীবনে দেখিনি।
কি প্রকাশ?
গোষ্ঠী কন্দল বলে আমাদের এখানে কোনো দিন ছিল না, না আছে। যে যার রাজনীতি করে, মতামত, নিজেদের মতামত ভোটের বাক্সে দেয়।
কিন্তু অন্য পোস্টার ছেঁড়া হয়নি।
হ্যাঁ, পার্টিকুলারলি কয়েকটা পোস্টার ছেঁড়া হচ্ছে।
আপনার নাম?
স্যার, আমি গভর্নমেন্ট লাইন নম্বর ওয়ার্ড। আমার ওই যে বোর্ডটা দেখ।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
কোন্দল, আপনার দেয়া পোস্টার ছেড়েনি, অন্য আপনারই দলে অন্য পক্ষের পোস্টার ছেঁড়া হয়েছে, আপনাদের মধ্যে কোন্দলেই সামনে এসেছে, কি বলবেন?
হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি, কোন্দলেই হয়েছে, বিজেপি পোস্টার ছেড়েনি, এটা একদম সত্যি কথা। এবং জুনিয়রদের দিয়ে ছিঁড়িয়েছে, এবং যখন ঢিল মারছে বলছে এই কল্যাণদার ঘড়ি ফাটালাম, এই কল্যাণদার ঠোঁট ফাটালাম। যারা এখানে ছিল বয়স্ক তারা দেখেছে, ওরা ফাটাচ্ছে আর বলছে বাচ্চা দুটো।
কারা করছে এরা এগুলো?
এটা আমাদেরই গোষ্ঠী, একটা গোষ্ঠী করছে।
দলীয় নেতৃত্বকে জানিয়েছেন?
জানিয়েছি, আমরা দিলীপ দাকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, অর্ণবকে, কাউন্সিলরকে জানিয়েছি। বলছে ঝুমাদি তুমি যাও, আমরা পাঠাচ্ছি, এ কথাই বললাম।
ওকে, মানে তৃণমূলের
এগুলো তো অন্যায় না? আমাদের এখানে কোনোদিন এইসব গোষ্ঠী, কোনো সিপিএম, কংগ্রেস, তৃণমূল এইসব ছিলই না, এই ফার্স্ট।
আপনি কি তৃণমূল দলের?
আমি তৃণমূল দলের।
আপনার নাম?
রুবি চক্রবর্তী, আমি ওয়ার্ড প্রেসিডেন্ট আছি মহিলা।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
আমি উত্তরপাড়ার নাগরিক হিসাবে আপনাকে বলি, আমি নিজেকে খুবই গর্বিত মহসুস করি। আমি এরকম একটা শহরে বাস করি যেখানে আমাদের কোনো পলিটিক্যাল ক্ল্যাশ নেই, কোনো দলের পোস্টার ছেঁড়াছিঁড়ি বা এই নোংরা রাজনীতি, অন্য দলের উপর অ্যাট্যাক, এগুলো এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। যে কোনো দলই হোক, সিপিএম, তৃণমূল, কংগ্রেস হোক, বিজেপি হোক, আমরা কেউই নিজের রাজনীতিক লড়াই রাজনীতিকভাবে আমরা লড়ি। এই পোস্টার ছেঁড়াছিঁড়ি করে কারো উপর পার্সোনাল অ্যাট্যাক করে এই রাজনীতি এখন পর্যন্ত উত্তরপাড়ায় হয়নি। এবার পলিটিক্যালি আপনাকে বলি, যে দলেরই পোস্টার ছেঁড়া হোক, এটা খুবই মানে লজ্জাজনক ব্যাপার। কিন্তু তারপরে সাথে সাথে আমি এর মানে ইনকোয়ারি হোক, মিউনিসিপ্যালিটির জায়গায় জায়গায় তো মিউনিসিপ্যালিটি বলে অনেক উন্নয়ন করেছি, সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি, ওরা ক্যামেরা হিসাবে দেখুক যে কে পোস্টার ছিঁড়েছে। এবার যদি যেই ছেড়ে থাকুক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবার নিজেদের গোষ্ঠী বন্দল তো আছেই, এটা কে সবার চোখে পড়ছে। চেয়ারম্যান সাথে কারো মেল নেই, টাউন প্রেসিডেন্ট সাথে কারো মেল নেই, কোনো কাউন্সিলর সাথে কারো মেল নেই। এগুলো ওদের নিজের ব্যাপার, ঘরের ব্যাপার, ওদের ঘরের ঝগড়া ঘরের মধ্যে সালটাক। কিন্তু এইটা গোষ্ঠী মানে কোন্দল করে এলাকাকে অশান্ত করা বা এইসব অন্য দলে ছিটাকাশি করা, এগুলো ঠিক না। ওরা নিজের গোষ্ঠী কোন্দল নিজের ঘরের মধ্যে সামলে নিলে ভালো হতো।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।